একটি সমৃদ্ধ বিজ্ঞানাগার, অত্যাধুনিক কম্পিউটার ল্যাব আর জ্ঞান অর্জনের আধুনিক উপকরণ, এই সবই যখন শিক্ষার্থীদের হাতের নাগালে চলে আসে, তখন একটি প্রতিষ্ঠান পরিণত হয় সত্যিকারের আধুনিক, মানসম্পন্ন ও যুগোপযোগী শিক্ষাঙ্গনে। হ্যাঁ, সত্যিকারের আধুনিক, মানসম্পন্ন ও যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ব্রাহ্মণবাড়িয়ার কলেজ পাড়ায় ইনসাইট ইসলামিক স্কুলের পথ চলা ধর্মীয় পরিবেশে মানসম্পন্ন জেনারেল শিক্ষার একটি আদর্শ ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান। প্রশস্ত ও মনোমুগ্ধকর শ্রেণীকক্ষ, পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর পরিবেশ, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধানে এক পরিকল্পিত শিক্ষাযাত্রা। সরকারিভাবে নিবন্ধিত এই প্রতিষ্ঠানটি প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রতিটি শিক্ষার্থীদের জন্য নিশ্চিত করেছে জেনারেল ও আরবি শিক্ষার এক অপূর্ব সমন্বয়। মাইক্রোস্কোপের নিচে অদৃশ্য জগতের অন্বেষণ, মানব কঙ্কালের সামনে দাঁড়িয়ে জীবন রহস্যের উপলব্ধি। এভাবেই হাতে কলমে শেখে আমাদের প্রিয় শিক্ষার্থীরা। সমৃদ্ধ বিজ্ঞানাগার আর উন্নত কম্পিউটার ল্যাব তাদের পুঁথিগত বিদ্যার বাইরেও বাস্তব জ্ঞান অর্জনে সহায়তা করে। জ্ঞানের সীমানা শুধু বইয়ের পাতায় আবদ্ধ নয়, এই বিশ্বাস থেকেই আমাদের শনিবারের বহুমুখী আয়োজন। এখানে শিক্ষার্থীরা সাবলীলভাবে বাংলা ও ইংরেজি পাঠের মাধ্যমে নিজেদের প্রকাশ করতে শেখে।
অনেক দিনের আগের কথা, তখন পৃথিবীতে বাস করত আল্লাহর এক লোক মানুষ। তিনি আল্লাহর একজন মহান নবী ও রাসূল ছিলেন। And say, come here. Go to your seat.
সিরাতের গল্পে আলোকিত হয় তাদের হৃদয়, তুলির আঁচলে ফুটে ওঠে তাদের ভেতরের সৃজনশীলতা।
READ, read. Read অর্থ পড়া। Read, read, read. Every day I write my lesson.
ইংরেজি কথোপকথনের সাবলীল চর্চা খুলে দেয় বিশ্বজুড়ে যোগাযোগের দরজা।
Artificial intelligence is a modern technology that helps machines think and act like humans.
পড়াশোনার পাশাপাশি খেলাধুলা আর বিনোদন তাদের উপহার দেয় এক সজীব শৈশব, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে রাখে অনন্য অবদান।
আমরা বিশ্বাস করি মেয়েদের শিক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল স্বতন্ত্র ও সুরক্ষিত একটি পরিবেশ, যেখানে তারা নিজেদের মেধা ও মননের পূর্ণ বিকাশ ঘটানোর সুযোগ পাবে সব সময়। ইনসাইট ইসলামিক স্কুলে মেয়েদের জন্য রয়েছে সম্পূর্ণ আলাদা ক্যাম্পাস, যেখানে কেবলমাত্র অভিজ্ঞ নারী শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের দ্বারা পরিচালিত হয়ে আসছে। আর দূরদূরান্তের শিক্ষার্থীদের জন্য আমাদের আবাসিক ব্যবস্থা, ধর্মীয় পরিবেশ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার, ব্যক্তিগত খাট, নিরাপদ লকার সহ আধুনিকতার প্রতিটি ছোঁয়া নিশ্চিত করা হয় এই নিরাপদ আবাসে।
ইনসাইট ইসলামিক স্কুল ন্যাশনাল কারিকুলামের পাশাপাশি ইসলামিক এডুকেশন ও মূল্যবোধের সুষম সমন্বয়ে পরিচালিত একটি অনন্য প্রতিষ্ঠান। যুগোপযোগী ও গুণগত শিক্ষার পাশাপাশি ইসলামিক ও সামাজিক মূল্যবোধ সম্পন্ন মানুষ গড়ে তোলাই ইনসাইট ইসলামিক স্কুলের প্রধান লক্ষ্য। ইনসাইট ইসলামিক স্কুলে রয়েছে একটি সম্পূর্ণ পৃথক বালিকা শাখা, যেখানে পূর্ণ নিরাপত্তার সাথে সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত শিক্ষা ব্যবস্থা। বাংলা মাধ্যমে পাঠদান করা হলেও আন্তর্জাতিক মানের ইংরেজি দক্ষতার জন্য রিডিং রাইটিংয়ের পাশাপাশি ব্রিটিশ প্রনাউন্সিয়েশনে স্পিকিং ও মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে লিসনিং প্র্যাকটিস করানো হয়ে থাকে। শরীরচর্চা ও সার্ভাইভাল স্কিল শেখার জন্য রয়েছে ইনসাইট স্পোর্টস ক্লাব, যেখানে সুইমিং, সাইক্লিং এবং স্কেটিংয়ের মতো বিভিন্ন স্কিল শেখানো হয়ে থাকে। ইনসাইট ইসলামিক স্কুলের শিক্ষার্থীরা দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণের চিন্তা চেতনা নিয়েই বড় হবে, এই আমাদের প্রচেষ্টা ও প্রত্যাশা। কোরআন শিক্ষায় রয়েছে নুরানি নাজেরা, আংশিক ও পূর্ণ Hifz এবং ইসলামিয়াতে আকিদা, ফিকহ, কোরআন ও হাদিসের মৌলিক বিষয়াবলী অন্তর্ভুক্ত রয়েছে।
My Lord, show me right from wrong. Give me light, make
মধ্যে তবাই জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
স্কুল গেটে অবস্থিত ইনসাইট বুকশপ থেকে পাওয়া যায় শিক্ষা সামগ্রী সহ দৈনন্দিন প্রয়োজনীয় সব কিছু। আর সকাল ও সন্ধ্যার বিশেষ প্রাইভেট কোচিং তাদের শিক্ষার ভিত্তি করে তোলে আরও মজবুত। প্রতিদিন ১ ঘন্টা ইসলামিক কার্যক্রম, ফলে আমাদের শিক্ষার্থীরা একাডেমি শিক্ষার পাশাপাশি কুরআন বিশুদ্ধভাবে পড়তে পারে এবং হাফেজ হওয়ার সুযোগ পায়। ফিকহ আকিদা পাঠের মাধ্যমে ইসলামের মৌলিক জ্ঞানে দক্ষ হয়ে ওঠে।
আমাদের লক্ষ্য কেবল একাডেমিক সাফল্যই নয়, বরং নৈতিকতা, সিরাত, আদব ও ইসলামিক সংস্কৃতির জ্ঞানে সমৃদ্ধ একজন পরিপূর্ণ মুসলিম হিসেবে প্রতিটি শিক্ষার্থীকে গড়ে তোলা। শিক্ষার্থীদের প্রতি আমাদের যত্ন কেবল স্কুলের গণ্ডিতে সীমাবদ্ধ নয়। ক্লাস ডায়েরির পাতা, হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়মিত আপডেট আর মাসিক রিপোর্টের বিস্তারিত তথ্যের মাধ্যমে আমরা অভিভাবকদের সাথে রাখি নিবিড় যোগাযোগ, কারণ এই সম্মিলিত যাত্রাই সাফল্যের মূল ভিত্তি। একটি স্কুল শুধু একটি ভবন নয়, এটি একটি প্রজন্মের স্বপ্ন বোনার আঙিনা। ইনসাইট ইসলামিক স্কুলে আপনার সন্তানের হাতেখড়ি হোক জ্ঞান, চরিত্র ও আধুনিকতার এক নিখুঁত সমন্বয়ে। তার উজ্জ্বল ভবিষ্যতের প্রথম ধাপ ও সেরা ধাপটি শুরু হোক এখান থেকেই। আপনার সন্তানের ভবিষ্যৎ অপেক্ষা করছে। আসুন আমরা একসাথে সেই যাত্রা শুরু করি।
I know the road is long, make me strong.